পরিষ্কারভাবে বলছি, কোনো নেতা কোনো ছায়া দিয়ে আপনাদেরকে রক্ষা করতে পারবে না। তারেক রহমানের বক্তব্য পরিষ্কার, বাংলাদেশের আগামী রাজনীতি হবে রংধনুর রাজনীতি।
চট্টগ্রামে বিশ্ব কলোনি এলাকায় ভাই বন্ধু night minibar football tournament season 5-এর শুভ উদ্বোধন করা হয়েছে। 8ই ফেব্রুয়ারি রাত 9 ঘটিকায় চট্টগ্রাম নগরীর আকবরশাহ থানাধীন 9 নং ওয়ার্ড পি ব্লক এলাকায় ভাই বন্ধু night minibar football tournament season 5-এর শুভ উদ্বোধন করা হয়। উক্ত মিনিবার ফুটবল টুর্নামেন্টে খালেদ সাইফুলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগরের সাবেক যুবদলের আহ্বায়ক মোশাররফ হোসেন দীপ্তি। বিপুল দর্শকের উপস্থিতিতে আতশবাজির ঝলকানিতে মিনিবার ফুটবল টুর্নামেন্ট হয়ে ওঠে এক প্রাণবন্ত। খেলা শুরু হওয়ার পূর্বে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে ভাই বন্ধু night minibar football tournament season 5-এর পর্দা উঠে। টুর্নামেন্টটি চলবে মাসব্যাপী। উক্ত টুর্নামেন্টে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন 9 নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি জমির আহমেদ ও সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান, 9 নং উত্তর পাহাড়তলী যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ ইউনুস সহ অন্যান্য নেতৃবৃন্দ। প্রতিনিধি নুরুল আমিন সোহেলের তথ্য ও পাঠানো চিত্রে ডেস্ক নিউজ, দিগন্তের বার্তা 24, চট্টগ্রাম।